Welcome student. আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টারের গ্রাম বার্তা পত্রিকা সম্পর্কে। গ্রাম বার্তা পত্রিকা এটা আঠারোশো তেষট্টি সালে প্রকাশিত হয়। এই পত্রিকা প্রকাশ করেন হরিনাথ মজুমদার। হরিনাথ মজুমদারকে কাঙাল হরিনাথ বলা হতো। কাঙাল হরিনাথ বলা হতো এই কারণে যে হরিনাথ মজুমদার ছোটবেলা থেকেই তার পিতামাতাকে হারান এবং অত্যন্ত দারিদ্রতার মধ্যে জীবন কাটান অতি কষ্টে। তিনি কুষ্টিয়া জেলার কুমারখালী গ্রামে জন্মগ্রহণ করেন এবং তিনি এই গ্রাম বার্তা পত্রিকাতে বাংলার গ্রামীণ দরিদ্র মানুষের জীবনের কথা তুলে ধরেছেন। এই সময়ে অন্যান্য সংবাদপত্রগুলি হরিনাথ মজুমদারের মতো গ্রামের মানুষের অতি কষ্টের জীবনের কথা, তাদের উপর জমিদাররা যে অত্যাচার করত, কোম্পানি তথা ব্রিটিশ সরকার যেভাবে অত্যাচার চালাতো, সে কথা কিন্তু অন্যান্য পত্রিকাতে সরাসরিভাবে উল্লেখ করা হতো না। কিন্তু হরিনাথ মজুমদার তার গ্রাম বার্তা পত্রিকাতে গ্রামের চরম দারিদ্র্যের কথা, গ্রামের মানুষের কষ্টের জীবনের কথা এবং তাদের উপর যে মহাজনদের অত্যাচার চলত, জমিদারদের অত্যাচার চলত, শোষণ চলত, ব্রিটিশ সরকারের পুলিশ কর্মচারীদের অত্যাচার চলত, তার যে ছবি, তার যে চিত্র, সে কথা তার পত্রিকাতে বিশেষভাবে উল্লেখ করেন। হরিনাথ কাঙাল বা হরিনাথ মজুমদার তার পত্রিকাতে জমিদার প্রথার বিরোধিতা করেননি। তিনি জমিদার প্রথাকে সমর্থন করেছেন, কিন্তু জমিদারদের অত্যাচারের বিরোধিতা করেছেন। হরিনাথ মজুমদার বলেছেন যে জমিদার হলো পিতামাতার মতো, পিতামাতার মতোই জমিদার তার কৃষকদের রক্ষা করবে, জমিদাররা কৃষকদের ভালোবাসবে, প্রয়োজনে জমিদাররা কৃষকদের উপর দু চার ঘা আঘাতও করতে পারে, কিন্তু সেটা জমিদারদের ঘৃণা করে নয়। পিতামাতা যেমন সন্তানকে শাসন করে ভালোবেসে ভালো করবার জন্যে, ঠিক জমিদাররা কৃষকদের উপর সেই রকম ভূমিকা পালন করবেন। এই কারণে হরিনাথ মজুমদার জমিদারদের অত্যাচারের বিরোধিতা করেছেন, তাদের শোষণের বিরোধিতা করেছেন। কৃষকদের জমিদাররা শোষণ করতে পারবে না, অযথা অকারণে তাদের মারধর করতে পারবে পারবে না, তাদের অত্যাচার করে তাদের জমি থেকে ফসল আদায় করবে না। এখানে জমিদারদের মানবিক দিকটাকে গুরুত্ব দিতে হবে। হরিনাথ মজুমদার তিনি তার পত্রিকায়, গ্রাম বার্তা পত্রিকায় উল্লেখ করেন, ম্যাজিস্ট্রেট মিস্টার হামফ্রে, তিনি পাবনার ম্যাজিস্ট্রেট, তিনি পাবনার এক গ্রামে গিয়ে বিধবা মহিলার দুগ্ধবতী গরু জোর করে ছিনিয়ে আনে। তার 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 এই যে সম্পদটুকু ছিল দুগ্ধবতী গরু, সেই সম্পদটা জোর করে মিস্টার হামফ্রে জোর করে নিয়ে এসেছিলেন। এই জায়গায় হরিনাথ মুখার্জি, হরিনাথ মজুমদার বা কাঙাল হরিনাথ তিনি তার গ্রাম বাংলায় পত্রিকায় শিরোনাম দিলেন শিরোনাম দিলেন পাবনার ম্যাজিস্ট্রেট গরুচোর ম্যাজিস্ট্রেট, শিরোনাম দিলেন গরুচোর ম্যাজিস্ট্রেট, হেডলাইন খবর এ পত্রিকায়, তার পত্রিকায় গরুচোর ম্যাজিস্ট্রেট। এই বলে যখন তিনি তার পত্রিকায় সম্বোধন করলেন, ম্যাজিস্ট্রেটকে গরুচোর মনে করলেন, তাতে ম্যাজিস্ট্রেট অত্যন্ত তার উপরে ক্ষুব্ধ হলেন। ম্যাজিস্ট্রেট তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করলেন, কিন্তু শাস্তি দিতে উদ্যোগী হলেও তিনি ব্যর্থ হয়েছেন।
তাহলে গ্রামবাসীর দুঃখের কথা, কষ্টের কথা, বিধবা মহিলার কষ্টের কথা তিনি তার পত্রিকাতে তুলে ধরেছেন। এখানে তিনি অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। ব্রিটিশ সাম্রাজ্যবাদী উপনিবেশিক শক্তির বিরুদ্ধে প্রতিবাদ করা খুবই কঠিন ছিল। অত্যন্ত দারিদ্র্যের মধ্যে তিনি সরকারের বিরুদ্ধে, সমকালীন মহাজনদের শোষণের অত্যাচারের বিরুদ্ধে, সমকালীন গ্রাম বাংলার জমিদারদের নক্করজনক ভূমিকার বিরুদ্ধে তিনি তার এই গ্রাম বার্তা পত্রিকাতে উল্লেখ করেছেন। শুধু তিনি কি শুধু প্রতিবাদই করেছেন? প্রতিবাদ করে তিনি শুধু দেশপ্রেমের পরিচয় দিয়েছেন না, তা দিয়েছেন, তার পাশাপাশি তিনি সংস্কারমূলক কাজের দাবি করেছেন। তার পত্রিকাতে উল্লেখ করেছেন যে নদী সংস্কার করতে হবে, জল পানীয় জল নিষ্কাশনের জল নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে, পানীয় জলের ব্যবস্থা করতে হবে সরকারকে। আর কি করতে হবে? তিনি দাবি করেছিলেন যে মানি অর্ডারের ব্যবস্থা করতে হবে, পত্রিকায় তিনি উল্লেখ করেছিলেন। এই সমস্ত দাবি, সংস্কারমূলক দাবি, উন্নয়নমূলক দাবি, জল নিকাশি ব্যবস্থা, মানি অর্ডারের মাধ্যমে ডাক ব্যবস্থাকে উন্নতি, এছাড়া দেশাত্মপ্রেম, হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য সৃষ্টি করবার জন্য তিনি তার পত্রিকাতে লালন ফকিরের গান তুলে ধরতেন। সুতরাং এই যে তোমার কাঙাল হরি হরিনাথ দুস্থ জীবন দিয়ে শুরু করলেও তিনি ব্রিটিশ সরকারের কোনো ভালোবাসা, আনুগত্য, সহযোগিতা তিনি চাননি। সরকারের বিরুদ্ধে তিনি লড়াই করেছেন। আঠারোশো তেষট্টি সালে আরও অন্য পত্রিকা প্রকাশিত হয়েছে। এই সময়ে আরও গ্রাম ব্যাপী, বাংলা ব্যাপী পত্রিকা প্রকাশিত হয়েছে। তার মতো জোরের সঙ্গে স্পষ্ট ভাষায় ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে এই ধরনের বক্তব্য তুলে ধরতে দ্বিতীয় আর কেউ পারেননি। এইখানেই তার কৃতিত্ব। তাই আমরা গ্রাম বার্তা পত্রিকার অবদানের কথা মনে রাখব। এই পত্রিকাতে দেশাত্মবোধ, বাংলার গ্রামীণ সাধারণ দরিদ্র মানুষের মধ্যে চেতনা আনার ক্ষেত্রে এবং তাদের মধ্যে ঐক্য বোধ তৈরি করার ক্ষেত্রে এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির পুলিশ বাহিনী, সরকারের কর্মচারী এবং ভারতের যেসব মানুষ ব্রিটিশ সরকারের তাবেদারি করত তাদের আসল চরিত্র তিনি এই পত্রিকাতে তুলে ধরে তিনি অমরত্ব অর্জন করেছেন। তিনি তার পত্রিকার অবদানের কথা আমরা মূল্যায়ন করতে গিয়ে এই এটাকে আমরা বলবো যে এই পত্রিকা একটা অমূল্য সম্পদ, এর এর তাৎপর্য পরিমাপ করা যাবে না। এই বলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম।